তো গাইস গেমের ভিতরে একটা ক্যারেক্টার আছে না, Shantanu নামক ক্যারেক্টার, যেটার ভিতরে অনেক জাদু, এত স্কিল, এত জাদু, এটার ভিতরে পাওয়ারের অভাব নাই। এই ক্যারেক্টারের ভিতরে এত পাওয়ার, এত পাওয়ার, এত পাওয়ার, জনি ভাইয়ের এত পাওয়ার নেই, মানে কোনো ক্যারেক্টারের ওর মতো এত পাওয়ার নাই।
有人，
আর তুমি এই ক্যারেক্টার দিয়ে যে কোনো দেশে এক চুটকিতে চলে যেতে পারবা, দেশে না দেশে না, মানে ম্যাপের যে কোনো জায়গায়, যে কোনো স্থানে, যে কোনো রুমে এক চুটকিতে চলে যেতে পারবা। যেমন তোমরা এখানে দেখো, আমার থেকে 1 ফুট দূরে দুইটা এনিমি দুর্বল প্লেয়ার দাঁড়িয়ে আছে। এখন আমি এখানে Shantanu ক্যারেক্টারটাকে ছাড়বো, তাই জন্য গাইস তোমরা এখন দেখো, আর এখন দেখো, এটা হচ্ছে এডিটিং। এডিটিং করে আমি এনিমির কাছে আসবো, এসে স্কুপ করে পন্দাপন্দি মানে লোড বক্স তৈরি করে চলে যাবো। পুরো ম্যাপের ভিতরে এই ক্যারেক্টারে শুধু পাওয়ার চলে। এখন এই ক্যারেক্টার দিয়ে তুমি যে কোনো স্থানে একেবারে উপরে চলে যাওয়া যায়। আর এই ক্যারেক্টারটা গাইস সবগুলো ক্যারেক্টার থেকে এত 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 জারুর জারুর, মানে এত কি কই, এত ভালোর ভালো, মানে এত ভালো ক্যারেক্টার, এটা মুখ দিয়ে সত্যি কথা বলে বাড়িয়ে গেছে।
ठीक है।
有人，
তাই আজ আমি এডিটিং ক্যারেক্টারটা ইউজ করে ফ্যাক্টরির ছাদ থেকে পুরো ফ্যাক্টরিকে রাজত্ব করার জন্য চলে আসি। তাহলে চলো গাইস পুরো ফ্যাক্টরিকে, দাঁড়াও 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 গাইস, আজকে তো ঈদের দিন নাকি, আজকে তো সবাইকে ঈদ মোবারক তো জানাইতে হবে নাকি। তো গাইস কেমন আছো সবাই? সবাইকে জানাই ঈদ মোবারক এবং ঈদের শুভেচ্ছা। আজকে তো কুরবানির ঈদ নাকি। এখন আমি ভাবতেছি গোসল কইরা সুন্দর একটা পাঞ্জাবি পরে যাইয়া ঈদের নামাজ পড়মু, পইরা আইসা বাড়িতে একটা ব্যাগ নিয়ে সুন্দর করে মাংস ঢোকাইতে পারি যাবো, মানে নিজের গরু করতে পারে যে কি কই, নিজের গরু আছে ওই গরুটাকে কাইটা ব্যাগে করে মাংস নিয়ে নিয়ে প্রতিবেশী যারা একটু গরিব আছে ওদেরকে মাংস দিব আর কি, এইটা বলতে চাইছি।
有人，
আমার মুখ দিয়ে বলে সত্য কথা বাড়ি গেছে। আর গাইস তোমরা কি প্ল্যান করে রাখছো একটু কমেন্ট বক্সে বলে যাও, আর আমাকে পারলে একটু এই কমেন্ট বক্সে সালামিও দিয়ে যাও। এই নাও আমি 5-6 বছর পর Shantanu ক্যারেক্টার নিয়ে ফ্যাক্টরির মাঝে রাজ করার জন্য চলে আসি। আর ড্রোনের ভিতরে দেখো কতগুলো এনিমি, এই প্রথম দেখলাম ফ্যাক্টরির মাঝে এতগুলো এনিমি নামতেছে। মানে 2019 সাল 18 সাল ওই সময় তো নামতো বেশি এনিমি, কারণ আর এখন তো এনিমি নামেই না বললে চলে। এদিকে আমি অলরেডি এডিটিং করে নিচে চলে আসি, আর দেখা যাক এখান থেকে কি গান পাই। যদি ভাই একটা দূরের ভালো গান পাই তাহলে হবে। আর এদিকে কি ফেমাস ম্যামাস এগুলো গান হইলো, পিনান্টিও পাইছি, এগুলো কোনো গান হইলো ভাই, সমস্যা নেই। এদিক থেকে দেখি আর কি গান পাই, এখানে ভালো গান পাইতেছি না। যাক উপরে আমি চলে যাই, কি মোবাইল আমার আটকে গেছে, আর আইফোন 18 তো এই কারণে আটকে গেছে। যে ভালো মোবাইল, অনেক ভালো মোবাইল আমারটা। যাক আমি উপরে চলে এসেছি, ফ্যাক্টরির খাম্বার ভিতরে এসে বসে রয়েছি। এখন এনিমিগুলো কই গেল, একটা এনিমি পাইতেছি না, সবগুলো চিপা গিয়ে হ্যান্ডেল মারতেছে, এটা কোনো কথা? ওই দেখো নিচে একটা এনিমি, এটা এনিমি লাগতেছে না মনে হয়, তো এনিমি দেখলাম, হ এনিমি তো, ওরা 15 গ্রাম করে এগুলো ড্যামেজ পড়তেছে। ওই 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 কই যাস, দেখো আবার গাড়ি তোড়তেছে। আরে ভাই গাড়ি তোড়স কেন, নে পিনান্টি দিয়ে চাপ দিয়ে তোর দুইটা বিচি মাপ দিয়ে দিলাম।
有人，
কি enemy এগুলো বুঝি না, শুধু ফা ফা আমার সাথে দেখা দিবে, দেখা দিয়ে ফাইট না করে গাড়ি ক্যারেক্টারও নিয়ে আসে নাই, যাই গাড়ির ভিতরে উঠে গেছে। গাড়ি তো মনে চালাতে পারে না, আগে ড্রাইভিং শিখাইবো। আর গাইস আমি তো খেয়ালই করি না, এদিকে কথা বলতে বলতে একটা মাথা অলরেডি ফাটাই ফেলছি, ফেমাস দিয়ে একটা বাড়ি মারছে ওর মাথায় ফেটে গেছে। এখানে মাত্র দুইটা এনিমির মাথা ফাটাইলাম, আর এনিমিগুলো গেল কই? ওরা কি চিপাই বসে ওই কাজটা এখনো করতেছে? ওদের কাজ এখনো শেষ হয় না নাকি? মুঠি মারা কাজ আগে শেষ করো ভাই, তোমরা তাড়াতাড়ি শেষ করে দুর্বল হয়ে যাও, তারপর আমি তোমাদের মাথাগুলো ফাটামু। এখানে লোড বক্সটার ভিতরে অনেক লোড পাইতেছি। ও এদিকে চলে এসে, ওই তুমি আবার এখানে রিভাইভে নামছো না, মাথা মতো একেবারে আবার পিনেন্টি দিয়ে এত বাড়ি মারছি, এত জোরে বাড়ি মারছি মাথায় ফাটাই ফেলছি। আরে সরি, এটা তো মেয়ে পরিমণি।
সরি পরিমণি, তোমাকে মাইরে আমার ভুল হয়েছে, তোমাকে রাখতাম, তোমার সাথে টিম আপ করতাম, টিম আপ করে চিপাই নিয়ে খাইয়া মানে চিপাই নিয়ে তোমার সাথে ভালোভাবে ঘনিষ্ঠভাবে টিম আপ করতাম, ওইটাই ভালো ছিল। আফসোস করে লাভ নাই রে, আফসোস করে লাভ নাই, মাইয়া মানুষ অনেক খারাপ। এদিকে এই এনিমিটাকে লোড বক্স হইতেছে, এখানে লোড বক্স হইতেছে। আগে আগে চারদিকে দেখতে হবে তুমি লোড বক্স হইবা নাকি লোড করবা, এখানে আরো এনিমি আছে নাকি নাই এটা দেখতে হইব তো।
ठीक है।
এখানে নিচে হয়তো একটা এনিমি দেখতে পাইতেছি, ওই দেখো বটের মতো মুভমেন্ট করতেছে, ওর গায়েতে একটা লাগাইতে পারতাছি না। কি ভাই এখানে উপর থেকে লাগাইতে পারতাছি না। ওই হালার ঘরে হালা একটু সামনে যাবে এটা, সামনে যে সুযোগ দাঁড়া, একেবারে সুন্দর হয়ে দাঁড়া, আমি তোর করি মানে লোড বক্স তৈরি করি। দেখো হিরো আলমের পর সামনের দিকে না গিয়ে আমার দিকে আবার আইতাছে, যেন ওরে মারতেই না পারি। অন্য এনিমি এসে যখন ডাইরেক্ট মাইরা দিব ওইটাই ভালো লাগে, আমি তো আরামসে মারবো, ওইটা ভালো লাগে না। এখন এনিমিটা কবার গিয়ে কই বসে আছে দেখছো, একটু তো বাড়িলে আমি ওরে মাইরা দিতে পারতাম। যাক আমার সেন্তুন ক্যারেক্টার আছে, আমি নিচে যাই এখন ওরে মাইরা দিমু, ইউজ করে দিছি গাইস। এখন দেখো, আর এখন দেখো এটা কি হলো, আরে হালার ঘরে হালা এনতে মাইরা দিছে আমারে, তুর ওরে মারতে পারলাম না, এদিক থেকে আমার মাইরা দিছে। ওই ভিটামিন, একটা ভিটামিন খাওয়ার গান আছে না, যেটা দিয়ে ভিটামিন খাওয়া যায়, এই গানটা দিয়ে আমার মাইরা দিছে, এটা কোনো কথা? তুই গ্র্যান্ড মাস্টার থেকে আমার নামাই দিল। গ্র্যান্ড মাস্টার কত স্টার আসলাম হিসাব আছে তো গাইস। আল্লাহ হাফেজ, আর 10-15 বছর পর এইরকম লং ভিডিওতে দেখা হবে।